যে মেয়েটার কেরিয়ার নিজের হাতে গড়েছেন বং মিডিয়া উজ্জ্বল সে অ্যাঞ্জেল প্রিয়া যে মেয়েটাকে কেউ চিনতো না তাকেই পরিচিতি গড়ে দিয়েছেন বং মিডিয়া উজ্জ্বল সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে এবার সেই উজ্জ্বলের হাত ছাড়লেন অ্যাঞ্জেল প্রিয়া হ্যাঁ এই সংবাদটা আপনাদের শুনতে হবে কখনো আমাদের মতো করে আপনারাও ভাবতে পারেননি এটা স্বপ্নের ঘর সাজানো গোছানো সংসারের অপেক্ষায় ছিলেন দুটি মুক্ত পাখি ছেলে পাখিটি হয়তো চেয়েছেন। নিজের সুন্দর একটা রঙিন বাসা গড়ি যাতে কেটে যাবে সুন্দর একটা জীবন মেয়ে পাখিটি সফলতম ডানা মেলে ঘর বেঁধেছে অন্যের বাসায় হ্যাঁ হয়তো সেখান থেকেই জন্ম নেবে আরও একটা বিচ্ছেদের গল্প ভালোবাসা সুন্দর তবে তার সৌন্দর্যটা ঠিকই রাখতে পারেন না বহু নারী অ্যাঞ্জেলও পারেননি প্রচলিত বাক্যে আছে যদি আপনি দ্বিতীয়বার প্রেমে পড়েন তবে দ্বিতীয় জনকেই মনে প্রাণে ভালোবাসুন কেননা প্রথম জনকে আপনি মন দিয়ে ভালোবাসলে দ্বিতীয় জনের প্রেমে আপনি পড়তেন না তাই দ্বিতীয় জনকে ছেড়ে তৃতীয় ব্যক্তিতে গেলে আপনার চরিত্রে দোষ আসবে সেখানে অ্যাঞ্জেল তার দ্বিতীয় পছন্দেরই রয়েছেন উজ্জ্বল যখন তার প্রথম ভালোবাসাকে পায়নি সে খুঁজে নিয়েছিল দ্বিতীয় জনকে যাকে মনে প্রাণে সফি দিয়েছিল ভালোবাসার ঘর বাঁধার স্বপ্ন দেখিয়েছিল আজ সেই স্বপ্নে জল ঢেলে একটা কালো অধ্যায় রচনা করলো মেয়েটা যে ভালোবাসার জন্য যাকে খুশি রাখার জন্য ছেলেটার দিনরাত পরিশ্রম দিনশেষে সে একজন ব্যর্থ প্রেমিকের মতো হাঁটু গেড়ে বসে বলছে সত্যি প্রিয়া তুমি পাললে এটা করতে হ্যাঁ মেয়েটা পেরেছে নিজের ঐতিহ্য খ্যাতিকে কাজে লাগিয়ে আর একটা প্রেম ভেঙে অন্যের প্রাণ পুরুষকে ছিনিয়ে নিতে দুদিকের সম্পর্ক ভাঙ্গা গড়ার খেলায় বোধ কিছু সাত্যবাদী মানুষরাই পারে সত্যি হতে ভালো সবাই বাসতে জানলেও সেটাকে ধরে রাখার যোগ্যতা সবার থাকে না পরিশেষে প্রশ্ন চিহ্ন দাঁড় করিয়ে বলতে হয় ফের একবার সম্পর্ক ভাঙল কি সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি বং মিডিয়া উজ্জ্বল আর অ্যাঞ্জেল প্রিয়ার সময়ের আধার যত কাটবে ততই রক্তিম সূর্যের ন্যায় সমস্ত কিছু পরিষ্কার হবে তবে তার আগে গুঞ্জনে ছড়িয়ে পড়া গল্পকেই যদি বাস্তব বলে মনে করা হয় তবে রচিত আরও একটি মিথ্যে প্রেমের গল্প নিয়েই ভালোবাসার কাছে প্রশ্ন চিহ্ন দাঁড় করাতে হবে সত্যি অর্থে দিন শেষে পুরুষের জন্য ভালোবাসা নয় পুরুষের সফলতাকেই ভালোবাসা যায় হ্যাঁ উজ্জ্বল আজ হয়তো অন্য দিক দিয়ে সফল কিন্তু কোথাও ভালোবাসার কাছে বারবার হেরে যাচ্ছেন সেই মানুষটা ভালোবাসার কাছে এর আগেও একবার হেরে গেছেন এখনো হারলেন এটা মানুষ আর কতবার হারার পর কারো সত্যিকারের মন জয় করতে পারবে বলুন তো